বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আলুর স্টক বিজনেস আইডিয়া নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে আলুর স্টক বিজনেস শুরু করেছেন, কিন্তু জানেন না খাবার আলুর পাশাপাশি স্টক ব্যবসায় কেন বীজ আলু সংরক্ষণ করতে হয়, আর বীজ আলু সংরক্ষণ না করলে স্টক ব্যবসায় কী ধরনের মুনাফা হারাতে হয় ইত্যাদি সব তথ্য জানতে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আমি নিশ্চিত আপনার স্টক বিজনেস আইডিয়ায় অবশ্যই নতুন কিছু জ্ঞান সংযোজন হবে ইনশাআল্লাহ। আজ আমি আলোচনা করব কোল্ড স্টোরেজে আলু সংরক্ষণের সময় খাবার আলুর পাশাপাশি কেন বীজ আলু সংরক্ষণ করতে হয়, সঠিক নিয়মে আলু সংরক্ষণ পদ্ধতি এবং বীজ আলু রাখার সুবিধা ইত্যাদি সম্পর্কে। ভিডিও শুরুতেই আমার ইনফরমেটিভ ইউটিউব চ্যানেল সহযোগিতা টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু। আশা করছি ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তবে আর দেরি নয়, এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আলুর স্টক ব্যবসা একটি হাই প্রফিটেবল বিজনেস। সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে এবং বেশ কিছু টেকনিক অবলম্বন করলে এই ব্যবসা থেকে মুনাফা পাওয়া যায় বহুগুণ পর্যন্ত। একজন নতুন আলুর স্টক ব্যবসায়ীর প্রধান লক্ষ্য থাকে আলুর সিজনে আলু কিনে কোল্ড স্টোরেজে স্টক করে দাম বাড়ার সাথে সাথে তা বিক্রি করে মুনাফা অর্জন করা, অর্থাৎ ওয়ান টাইম প্রফিট করা। কিন্তু একজন অভিজ্ঞ স্টক ব্যবসায়ীর ভাবনা থাকে সারা সিজন জুড়ে বিভিন্ন উপায়ে সর্বোচ্চ মুনাফা করা। আজ আমি আলুর স্টক ব্যবসায়ের এমন একটি টেকনিক জানাবো যার মাধ্যমে একজন আলু স্টককারী সর্বাধিক প্রফিট করতে পারে, তা হলো বীজ আলু সংরক্ষণ করা। অন্যান্য আলুর মতোই এই আলু ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে মার্চ মাসের শেষ সপ্তাহের মধ্যেই কোল্ড স্টোরেজে সংরক্ষণ করতে হয়। তবে খাবার আলুর তুলনায় এই আলুর পার্থক্য হলো ক্ষেত থেকে আলু তোলার পরপরই রোদে না শুকিয়ে সরাসরি শেডের ভিতরে নিয়ে ফেটে যাওয়া, পচে যাওয়া, দাগ ধরা আলু বাছাই করে ফেলে গ্রেডিং অনুসারে আলু যত দ্রুত সম্ভব কোল্ড স্টোরেজে ঢোকাতে হয়। তা না হলে অক্সিজেনের অভাবে বীজ আলুর ভিতরে কালো হতে পারে, ফলে অঙ্কুরোদ্গম ক্ষমতা কমে যাবে এবং বীজ আলু হিসেবে এই আলুর চাহিদা থাকবে না। একবার বীজ আলুর সুনাম নষ্ট হলে সেই স্টককারীর নিকট থেকে কেউ বীজ আলু কিনবে না। তাই বীজ আলু সংরক্ষণের ক্ষেত্রে অবশ্যই এক্সট্রা কেয়ার নিতে হবে।
বীজ আলুর স্ট্যান্ডার্ড সাইজ হলো তিরিশ থেকে চল্লিশ গ্রাম। এই সাইজের আলুর চাহিদা সর্বদাই বেশি থাকে। আট ইঞ্চি বাই দুই ফিট দূরত্বে এই আলু লাগাতে বিঘা প্রতি প্রয়োজন হয় প্রায় দুইশো কেজি বীজ। তাই কৃষকরা সাধারণত বড় সাইজের বীজ বীজের পরিবর্তে তিরিশ থেকে চল্লিশ গ্রাম সাইজের আলুর বীজ জমিতে লাগাতে পছন্দ করে। জমির ধরন অনুসারে কৃষক বিভিন্ন জাতের আলু চাষ করে। তাই একজন অভিজ্ঞ স্টক ব্যবসায়ী পার্শ্ববর্তী এলাকার কৃষকদের চাহিদা বিবেচনা করে বিভিন্ন জাতের আলুর বীজ সংরক্ষণ করে থাকেন। বীজ আলুর চাহিদা সংরক্ষণে একটু বেশি ঝামেলা হলেও খাবার আলুর তুলনায় বীজ আলুর মূল্য প্রায় দুই থেকে তিন গুণ বেশি পাওয়া যায়, ফলে লাভের পরিমাণ হয় সর্বাধিক। কোল্ড স্টোরেজে খাবার আলু সংরক্ষণ করা হয় আট থেকে বারো ডিগ্রি তাপমাত্রায়, কিন্তু বীজ আলু সংরক্ষণ করা হয় দুই থেকে চার ডিগ্রি তাপমাত্রায়। অন্যদিকে কোল্ড স্টোরেজে খাবার আলু একটি বস্তার উপর আরেকটি বস্তা, এরকম পাঁচ ছয়টি বস্তার স্তর হিসেবে সংরক্ষণ করা হয়। কিন্তু বীজ আলুর বস্তা খারাপভাবে একটা একটা করে সংরক্ষণ করতে হয়, যেন একটি বস্তার আলুর ওজনে অন্য বস্তার আলু ফেটে না যায়। যে কোল্ড স্টোরেজে খাবার আলুর সাথে বীজ আলু সংরক্ষণের জন্য আলাদা চেম্বার রয়েছে, এমন কোল্ড স্টোরেজে বীজ আলু সংরক্ষণ করতে হবে। এছাড়াও বীজ আলু চেম্বার খালি আছে কিনা, সঠিক টেম্পারেচারে বীজ আলু রাখতে পারবে কিনা, খারাপভাবে বীজ আলু সংরক্ষণ করে কিনা ইত্যাদি তথ্য জেনে তারপর বীজ আলু কিনতে হবে। মনে রাখতে হবে, চতুর্থ অথবা পঞ্চম প্রজন্মের আলুর বীজ সংরক্ষণ করে একবার সুনাম অর্জন করতে পারলে সর্বাধিক মুনাফা করা সম্ভব। আর আলুর স্টক ব্যবসায় সর্বোচ্চ লাভ করার জন্য এটি একটি সর্ব উৎকৃষ্ট পন্থা। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আলুর স্টক ব্যবসার আদ্যপান্তে আমি সর্বমোট পনেরোটি ভিডিও তৈরি করার পরেও আপনাদের বিশেষ অনুরোধে গবেষণামূলক আরও দশটি ভিডিও তৈরি করার প্রজেক্ট হাতে নিয়েছি। যারা আলুর Stock_Business_Idea নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে আলুর স্টক ব্যবসা শুরু করেছেন, তাদের বিজনেসকে আরও বেগবান ও লাভবান করতে বিভিন্ন গবেষণা ও আলুর স্টক ব্যবসায়ীদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে এই ভিডিওগুলি তৈরি করা হয়েছে। আশা করছি প্রত্যেকটা ভিডিও আপনাদের কোনো না কোনো উপকারে আসবে। তাই সবার সুবিধার্থে আলুর স্টক ব্যবসার আদ্যপান্তের সকল ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে দেখতে ভুলবেন না। আর একই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন ভিন্ন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।